ঝাড়গ্রামের বেলপাহাড়ি বা কাঁকড়াঝোড়ের নাম আপনারা অনেকেই শুনেছেন। একটা সময় তো এইসব জায়গায় মাওবাদীদের জন্য যাওয়াটাই খুব মুশকিল ছিল, কিন্তু বর্তমানে পরিস্থিতিটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এই জায়গাগুলি খুবই প্রত্যন্ত বা আর্থিকভাবে পিছিয়ে পড়া, কিন্তু আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে এই জায়গাগুলো একবার ঘুরে আসতে পারেন। এখানকার অকৃত্রিম প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার আদিবাসীদের সরল জীবনযাত্রা আপনাকে মুগ্ধ করবেই। আমরা এখন চলেছি বেলপাহাড়ির উদ্দেশ্যে। তবে এবারের এই যাত্রাটা অন্যান্য ভ্রমণের মতো ঠিক নয়। হ্যাঁ, বেড়াবো অবশ্যই, তার সাথেও আরেকটি গুরুত্বপূর্ণ আমাদের কাজ আছে। সেটি হচ্ছে বেলপাহাড়ি থেকে কিছুটা দূরে চিরাকুটি নামে একটি ছোট্ট গ্রাম আছে। সেখানেই রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের একটি আশ্রম আছে। সেই আশ্রমের মহারাজ আমাদের আমন্ত্রণ জানিয়েছেন সেখানে যাওয়ার জন্য। সেখানে মহারাজ একা এই অত্যন্ত পিছিয়ে পড়া একটা এলাকার ছোট ছোট বাচ্চাদের পড়াশোনার উন্নতির জন্য পরিশ্রম করে চলেছেন। আমরাও যাচ্ছি, আমরা আমাদের মতো করে কিছু সাহায্য করার জন্য বা তাদের সাথে একটু সময় কাটানোর জন্য।
এখান থেকে সিধা দেখাচ্ছে না বাঁদিক দেখাচ্ছে? হ্যাঁ, সিধা দেখলে ঝাড়গ্রাম?
মেন রাস্তা থেকে আমরা এখন সাইডের এই মোরাম রাস্তাটা ধরেছি। আমাদের গন্তব্য তারাফেনি ব্যারেজ। রাস্তাটা হয়তো খুব একটা ভালো নয়, কিন্তু চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা বেশ সুন্দর। দেখুন, আমরা ব্যারেজের একদম পাশেই চলে এসেছি। আর এখন বর্ষাকাল বলে জলটাও বেশ সুন্দর আছে, দেখতেই পাচ্ছেন। যদিও এটি বেশ বড় কোনো নদী নয়, এখানে এই ব্যারেজের সাহায্যে জলটা আটকে রাখা হয় এবং চাষের কাজের জন্য জলটা ক্যানেলের মাধ্যমে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। এখান থেকে আমরা এখন চলেছি ঘাগড়া ওয়াটারফলস দেখতে। এখান থেকে দূরত্ব খুব বেশি নয়, খুব সামান্যই রাস্তা। দেখুন, আমরা ঘাগড়া ওয়াটারফলসের একদম কাছেই চলে এসেছি। এখানে গাড়িটা পার্ক করে রাখা হবে। এই জায়গাটা দেখুন বেশ বড় সড়ো জায়গা, খেলার মাঠের মতো অনেকটা বড় জায়গা আছে। এখানে অনেক গাড়ি একসাথে পার্ক করা যায়। এখন খুব একটা ভিড়ভাট্টা নেই, তবে শীতের সময়টা এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ এখানে পিকনিক করতে আসেন। আর এখন অল্প কয়েকটা দোকান আছে, কিন্তু শীতের সময়টা এখানে প্রচুর দোকান টোকানও থাকে। এখানে টয়লেটেরও ব্যবস্থা আছে। জায়গাটা বেশ ভালো পিকনিকের জন্য। আর চলুন আমরা এখন ওয়াটারফলসের একদম কাছে গিয়ে জায়গাটাকে একবার ভালো করে দেখে নিই।
এখানে পাথরগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করুন, বিভিন্ন ছোট ছোট গর্ত আকৃতি হয়ে গেছে, এগুলোকে বলা হয় পটহোল। আর শিলার যে অংশটা নরম থাকে জলের চাপে সেইগুলো আস্তে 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 ছিদ্র হয়ে ক্ষইতে ক্ষইতে এই রকম পটহোলের সৃষ্টি করেছে। যারা জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করেছেন তারা তো আরও ডিটেল জানবেন। আপনারা যদি কেউ এই ব্যাপারে আরও বেশি ইনফরমেশান দিতে পারেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে সেটা লিখে জানাবেন। বেশ কিছুটা আসার পর আমরা দাঁড়িয়ে পড়লাম। দেখতে পেলাম রাস্তার ধারে একটা ছোট পাহাড়ের ওপর অনেক সাদা পাথর আছে। চারপাশে এই ধরনের পাথর নেই, কিন্তু এই জায়গাটায় এত পাথর কোথা থেকে এলো সেটা দেখতেই আমরা এগিয়ে চলেছি।
কি কি পাথর এটা?
এইগুলো
এইটাই তো, এই
ওই জন্য স্যার চটচট করছে পাথরটা, আর নুন নুন লাগছে, ফটকিরির মতো লাগছে।
কোয়ার্টজ মানে যেটা বাংলা কাদা পাথর তো, কাদা পাথর নয় কাদা পাথর প্লেট।
কোয়ার্জ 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 কোয়ার্জ, এটা টেস্ট করে দেখলে বোঝা যেত। ওই কোয়ার্জ, ফেলসপার, অভ্র, এগুলো হচ্ছে কোয়ার্জ।
বেলপাহাড়ি বাজার থেকে আমরা প্রায় 6-7 কিলোমিটার এগিয়ে চলে এসেছি। এই জায়গাটার নাম চিরাকুটি, আর এখানে একটা বাজার বসেছে। প্রতি শনিবার এই হাট বসে, আর এখানকার মানুষের যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র এই হাট থেকে এরা কেনে। এই জায়গাটা থেকে কাকড়াঝোড়ের দূরত্ব 11 কিলোমিটার, সোজাই রাস্তাটা চলে যাচ্ছে। চিরাকুটি বাজার থেকে মাত্র 1 কিলোমিটার দূরে এই আশ্রমটা অবস্থিত। আমরা আশ্রমে চলে এসেছি। খুবই শান্ত পরিবেশ, দেখুন চারদিকে গাছপালা ঘেরা, আর ছোট ছোট কয়েকটা ঘর আছে। জায়গাটা বেশ ভালো। এটি হচ্ছে আশ্রমের প্রার্থনা গৃহ। এখানে শ্রী শ্রী রামকৃষ্ণদেব, সারদা মাতা এবং স্বামী বিবেকানন্দের পূজা করা হয়। আর প্রতিদিন সন্ধ্যাবেলা এবং সকালবেলা প্রার্থনা করা হয়। আজ সন্ধ্যাবেলার প্রার্থনাটা আমাদের সাথে আপনারাও দেখতে পাবেন।
গত রাতটা আশ্রমের ছোট্ট কুটিরের মধ্যেই আমরা কাটিয়ে দিলাম। আর আজ সকালে 7:30টার মধ্যে বেশ কিছু ছেলেমেয়ে এখানে পড়তে চলে এসেছে। আশপাশের বিভিন্ন গ্রাম থেকে এরা প্রতিদিন সকালে আসে। আমরাও বেশ কয়েকজন তাদের পড়ার অনেকটা সাহায্য করলাম আজকের মতো। আপনাদের আর একটা জিনিস দেখাচ্ছি। আপনাদের অনেকেই যারা গ্রামের প্রাইমারি স্কুলে পড়েছেন পুরানো স্মৃতিটা মনে পড়ে যেতে পারে। এখানে প্রত্যেক দিন সকালে প্রায় 30 থেকে 40টা ছেলে মেয়ে পড়তে আসে। আর মহারাজ এদের প্রত্যেকদিন সকালে সম্পূর্ণ বিনা পয়সা খাওয়ার ব্যবস্থা করেন। আজ সকালে এদের লুচি এবং ঘুগনি দেওয়া হবে। আর এটা তৈরি করার জন্য আমরা কয়েকজন হাত লাগিয়েছি যাতে তাড়াতাড়ি এটা হয়ে যায়। মহারাজ নিজে হাতে প্রত্যেককে লুচি এবং ঘুগনি দিয়ে দিচ্ছেন, আর বাচ্চারা এগুলো নিয়ে মহানন্দে সেগুলো খাচ্ছে। প্রত্যেক দিন এই ধরনের খাবার পরিবেশনের জন্য মহারাজ বিভিন্ন জায়গা থেকে সাহায্য পেয়ে থাকেন। আমরাও গিয়েছিলাম চাল, ডাল, আটা, তেল বা বাচ্চাদের জন্য বেশ কিছু চকলেট ইত্যাদি নিয়ে। আপনারাও যদি সাহায্য করতে চান এই ধরনের গরিব ছোট ছোট ছেলে মেয়েদের, তো আমি একটা মেল আইডি দিচ্ছি, এই মেল আইডিতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আশ্রমের মধ্যে এই 7-8টা মেয়ে থাকে, এরা বেশিরভাগই অনাথ। তাই ঠিক করলাম যেহেতু সামনে পুজো, তাই এদের জন্য কিছু জামা কাপড় কিনে দেওয়ার। তাই গাড়ি করে বেলপাহাড়ি বাজারে নিয়ে যাচ্ছি, পছন্দ করে নিজেরা জামাগুলো যাতে কিনে নিতে পারে। আশ্রম থেকে বেরিয়ে এখন আমরা চলেছি একটি ছোট ওয়াটারফলস দেখতে, যার নাম ঢাঙ্গিকুসুম। আর এখান থেকে দূরত্ব 4 কিলোমিটার। চারদিকে গাছপালা ঘেরা এই রাস্তাগুলো ভীষণ সুন্দর লাগছে, মাঝে মাঝে কিছু পাহাড় আছে, আর পুরো গাছপালা এবং জঙ্গলে চারদিকে ভর্তি। এখানে একটা ভালো হোমস্টেও আছে, ইচ্ছা হলে থাকতে পারেন। আর ফোন নাম্বারটাও আমি দিয়ে দিচ্ছি। ঢাঙ্গিকুসুমের কাছেই চলে এসেছি, গাড়ি আমাদের পার্ক করে রেখে দিলাম। এরপর কিছুটা হেঁটে যেতে হবে। হালকা জঙ্গলের মাঝ দিয়ে এই পাথরের রাস্তা দিয়ে হাঁটতে খারাপ লাগছে না, খুব বেশি নয়, 10 থেকে 12 মিনিট হাঁটতে হবে। দেখুন আমরা পৌঁছে গেছি সেই ছোট্ট ওয়াটারফলসটার কাছে। ওয়াটারফলসটা যে খুব বড় এমনটা নয়, কিন্তু চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা বেশ ভালো লাগছে।
এইগুলো দেখার পর আমরা এখন কাঁকড়াঝোড়ের দিকে চলে যাচ্ছি। দুপুর গড়িয়ে প্রায় বিকাল হতে চলেছে। আর দেখুন পথের মধ্যে একটা ময়ূর দেখতে পেলাম। এখন আমরা কাঁকড়াঝোড় জঙ্গলের একদম সামনেই দাঁড়িয়ে আছি। এখান থেকে বিশাল একটা জঙ্গল শুরু হচ্ছে। আগে এই জায়গা দিয়ে যাওয়াটা খুব দুষ্কর ছিল। আর এখানে একটা আর্মি ক্যাম্প আছে, সেখান থেকে পারমিশনও দিত না। বিশেষ করে এই সন্ধ্যার সময় সময় এই রাস্তা দিয়ে তো যাওয়াটা একদমই সম্ভব ছিল না। যাই হোক, এখন আর সেরকম কিছু না। আর এই কাঁকড়াঝোড় বেড়াতে এসে খুব ভালো ভালো অনেক সুন্দর সুন্দর স্পট দেখবেন, এমন হয়তো না, কিন্তু প্রকৃতিটাকে যদি ভালোবেসে আসেন, প্রকৃতিটাকে যদি দেখতে চান, জঙ্গল, গাছপালা, ছোট পাহাড়, এখানকার স্থানীয় মানুষের জীবনযাত্রা, তাহলে অবশ্যই আসতে পারেন। শান্ত এই পরিবেশটা ভীষণ ভালো লাগবে। একটা দিন এখানকার বিভিন্ন মানুষদের সাথে কাটিয়ে আমরা এখন বাড়ির পথ রওনা দিয়েছি। বেশ ভালোই লাগলো। ইচ্ছা হলে আপনারাও আসতে পারেন।